বাহ!
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আমরা কোথায় চলে এসেছি। আমি রোজিনা আপা আজকে চলে এসেছি জনিকে জ্বালানোর জন্য, এবং জনি আমার জন্য না, আজকে রোজিনা আপার জন্য কি কি রান্না করছে সেটা রোজিনা আপার হয়ে আমি আর কি খাবো আর কি।
তাই না?
সে তো ডায়েট ডায়েট।
না, আমি জানি রোজিনা আপার সাথে যখন থেকে আমার পরিচয় তখন থেকে জানি সে খুব মাছ পছন্দ করে, ফিশ লাভার। হ্যাঁ, সো হ্যাঁ, সো এই জন্য আমরা একটু
ঠিক ধরেছ।
এবং মাছের পিসটা দেখাও।
ফিশের আইটেম করেছি আজকে।
এটা হচ্ছে কি মাছ?
এটা কি নিশ্চয়ই রুই মাছ নাকি এটা?
কাতল।
ও ওয়াও!
কাতল? ও বোয়াল।
এত না না বল না, বল না, বল।
ও আচ্ছা, এটা কাতল মাছ
এটা
আর এটা কি মাছ?
সম্ভবত।
কাতল।
আমার আসলে ম্যানেজার বাজার করছে, আমি জানি না।
এটা কি মাছ?
এটা কাতল মাছ, এটা বোয়াল মাছ,
ও I love
বোয়াল মাছ। এটা আইর,
এটা আয়ের মাছ,
বোয়াল, I love বোয়াল।
আইর, আইর, কাতল, বোয়াল।
আর মাছ। ও
এটা হচ্ছে
ছোট মাছের চচ্চড়ি।
চচ্চড়ি।
আচ্ছা, তোমার গরুর মাংস।
এখানে আছে গরুর মাংস। এটা
এটা হচ্ছে লোট্টে শুটকির ভুনা।
এটা
এটা হচ্ছে রসুন ভর্তা।
এটা
ওখানে আছে,
এটা
এখানে আছে স্পেশাল একটা হচ্ছে মাছের ভর্তা।
তাই?
এখানে আছে ডিমের কোরমা, আর এখানে আছে এই যে ডিমের রোস্ট।
এইগুলো বলো না, আমার ভাইটাকে এভাবে কথা বলো না, বুঝছো?
হ্যাঁ,
না, সব যেহেতু আমরা সবসময় অনেক খাওয়া দাওয়া করা হয়, কিন্তু কখনো হয় কি কাউকে জানানো হয় না। আমরা কিন্তু অনেক পার্টি করি, আড্ডা দেই, আমরা একসাথে ঘুরতে যাই।
নো ভিডিও, সবসময় ভিডিও করি না আমরা, আজকে একটু করলাম।
হ্যাঁ, কিন্তু আজকে স্পেশাল, because আজকে রোজিনা আপা আমার নতুন বাসায় প্রথম আসছে, এই জন্য।
ও তুমি আমাকে আগে থেকে বলবো না, আমি আগে বলছি দেখো ভিডিও করতাম, একটু সাজগোজ করে আসতাম। ও
না, ওই যে ভাইয়ের বাসায় বোন এসেছে, কোনো সাজের দরকার নাই।
না না না, আমরা রোজিনা আপার বাসায় এতবার করে পার্টি করি, এত এত উনি সুন্দর সুন্দর রান্না করে, কিন্তু সোহাগ ভাই এখন পর্যন্ত আমাদেরকে দাওয়াত দেয় নাই। এটা কিন্তু খুব খারাপ ব্যাপারটা।
না, রোজিনা আপার বাসায় হচ্ছে জনের স্পেশাল দাওয়াত হবে আর কি,
অবশ্যই না, দাওয়াত না, ওরা তোমরা আমার একদম আছে কাছের লোক, যখন খুশি তখন চলে যাবা, তখন চলে যাবা একদম।
যখন ইচ্ছা তখন চলে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আমরা কোথায় চলে এসেছি। আর জনির বাসা, রোজিনা আপার বাসা এখন রাস্তার এপার ওপার। By the way,
আচ্ছা, আরেকটা ভিডিও নাও না, একটা নাও।
না।